আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে একটা ভিডিও করার জন্য রেলওয়ে স্টেশনে চলে আসলাম, খুলনা। তো বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের উচিত নির্বাচনের ক্ষেত্রে নিজের মনকে প্রশ্ন করা যে কাকে নির্বাচিত করলে আমাদের দেশ, দেশের মানুষ শান্তিতে এবং সুখে তাদের দেশে অবস্থান করতে পারবে, আমরা এমন একটা দলকে নির্বাচিত করি। নিজের কাছে নিজে প্রশ্ন করবেন যে আমরা কাকে ভোট দিলে আমরা আগামী 5 বছর শান্তিতে এবং সমৃদ্ধতার সাথে এদেশে বসবাস করতে পারবো। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।